নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো যেটা কিন্তু বাড়িতে খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন খুব কম সময়ের মধ্যে এবং খেতেও কিন্তু দুর্দান্ত। আজকে আমি শেয়ার করব dim porotha recipe, যেটা কিনা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। এর জন্য কিন্তু দোকানে কোনোভাবেই যাওয়ার কোনো দরকার নেই। দেখুন, এই dim porotha বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম ময়দা। এবারে ময়দাতে আমি দিয়ে দিলাম চিনি, সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো এখানে সাদা তেল। এটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ময়দাটা মেখে ময়াম করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে কিন্তু সর্বপ্রথম পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো মতো ময়দাটা মেখে ময়াম করে নিয়েছি। এবারে আপনারা কি করে বুঝবেন ময়ামটা খুব ভালো হয়েছে? দেখুন, এরকম একটা ঢেলা পাকিয়ে যাবে, তখন কিন্তু জানবেন এর ময়ামটা কিন্তু হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা খুব ভালো করে কিন্তু মেখে নেব। এই dim porotha রেসিপির জন্য কিন্তু ময়দাটা অবশ্যই অল্প অল্প জলে কিন্তু মেখে নিতে হবে। একেবারে বেশি জল দিয়ে দিলে বা বেশি নরম হয়ে গেলে কিন্তু একেবারেই পরোটাটি ভালো হবে না। দেখুন, আমি খুব অল্প অল্প জল দিয়ে কিন্তু এভাবেই ভালো করে ডলে মেখে নিচ্ছি। এভাবেই মেখে আমি সুন্দর ভালো একটা প্রপার do তৈরি করে নেব। দেখুন, ডোটা কিন্তু আমার খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব নরমও কিন্তু ময়দাটা হয়নি, আবার খুব শক্তও না। এটা কিন্তু আমি 5 মিনিটের জন্য এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে দেখুন আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু একদম পুরোপুরি সেট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে রুটির যেরকম এক একটা লেচি হয় সেভাবেই কিন্তু লেচিটা কেটে নিচ্ছি। লেচিটা কেটে এবারে হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নেব। দেখুন, সমস্ত লেচিগুলো আমি কিন্তু কেটে নিলাম। এবারে গোল গোল করে পাকিয়ে নিয়ে আমি এবারে বেলে নেব। সামান্য একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে নেব আর এবারে বেলে নেব। সাধারণত পরোটা কিন্তু তিন কোনায় আপনারা খেয়ে থাকেন বা গোল রুটির মতনও খেয়ে থাকেন, কিন্তু আজকে কিন্তু আমি একদমই অন্যরকমভাবে বানাবো। পরোটাটা কিন্তু আমি চার কোনা করে করব। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর পরোটাটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন, আমি এভাবে বেলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবারে আমি দেখুন আমি এটার শেপ দেব। কিভাবে আমি চার কোনা করে তৈরি করব সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
দেখুন সামনে থেকে এইভাবে আমি একটু মুড়িয়ে নিলাম। এবার উল্টো দিকেও কিন্তু আমি আবারও একটু মুড়িয়ে নেব। দেখুন উল্টো দিকেও কিন্তু আমি আবারও মুড়িয়ে নিচ্ছি। এবার দু সাইড থেকেও এভাবে কিন্তু মুড়িয়ে নেব, তাহলেই কিন্তু দেখুন এক একটা চৌকো শেপের হয়ে গেল। এবারে কিন্তু এটা বেলে নিতে হবে, তার আগে আমি সমস্তগুলোই এইভাবে এক একটা করে তৈরি করে রেখে দেবো। তো দেখুন আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে ভাঁজ করে নেবেন। আবারও এই দিক থেকে একটু ভাঁজ করে নিতে হবে। এবার সাইড থেকে এভাবেই চৌকোনো শেপ দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে সমস্ত ময়দার লেচিগুলো থেকে আমি চারকোনা করে শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে শেপ দিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে কিন্তু আমি বেলে নেব। এই পরোটাটা কিন্তু দারুণ লাগে খেতে এবং খুব নরম হয়, নরম একটি সুস্বাদু পরোটা। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই বাড়িতে খুব অল্প সময়ে ঝটঝট করে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন কিভাবে আমি বেলে নিচ্ছি। এই পরোটা কিন্তু বেলার সময় একদম ঘোরানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে চারকোনা শেপেই কিন্তু আমি বেলে নিচ্ছি পরোটাটা। তো এভাবেই সমস্ত পরোটাগুলো কিন্তু আমি বেলে নেব। দেখুন দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। তো দেখুন পরোটাটা কিন্তু একদম বেলা হয়ে গেছে, একবারে কতটা পাতলা হয়েছে বা কতটা মোটা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম হতে হবে, তাহলে পরোটাটা বেশ নরম হবে। সমস্ত পরোটাগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবারে আমি পরোটার জন্য ডিম নিয়ে নিয়েছি। ডিমটা দেখুন একটা গ্লাসে ফেটিয়ে নেব। তো দেখুন নিয়ে নিচ্ছি গ্লাসে। এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করে নিতে হবে। আর দিয়ে দেবো এখানে একটু ধনে পাতা কুচোনো। ধনে পাতার ফ্লেভারটা এই ডিম পরোটাটা কিন্তু দুর্দান্ত লাগে। আর অবশ্যই ডিমটা কিন্তু আপনারা গ্লাসে করে ফেটিয়ে দেবেন, তাহলে কিন্তু পরোটাতে দিতে একটু সুবিধা হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে ভালো করে কাঁটা চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে কিন্তু তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা পরোটা। এবার উল্টে নেব। উল্টে ভালো করে একটু পরোটাটা সেকে নিয়ে তারপর কিন্তু আমি এর উপরে তেল ছড়িয়ে নেব। তো দেখুন সেকা কিন্তু হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি চামচে করে তেল। এই পরোটা বানানোর জন্য কিন্তু বেশি তেল একদম লাগে না, অল্প তেলেই কিন্তু পরোটাটা খুব ভালো মতো হয়ে যায়। তো দেখুন সেকে নিলাম। আমি এবারও আবারও উল্টে দিচ্ছি আর একটা সাইডে। তো দেখুন উল্টে নিলাম, দেখতে পাচ্ছেন ফুলছে।
তো বন্ধুরা, dim porotha কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করেন। আজকে কিন্তু আমি এই সহজ পদ্ধতিতে আপনাদের এই ডিম পরোটাটি বানিয়ে দেখাচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বাচ্চারা যখন ব্রেকফাস্ট বা রাত্রের বা সন্ধ্যের স্ন্যাক্সে বা রাত্রের ডিনারে কিন্তু এরা খেতে পারে। একবার শুধু বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবেন। তো দেখুন, ওপর থেকে একটু ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এভাবে একটু সাইডে সাইডে ডিমটা ছড়িয়ে নিলাম। এবার আমি এটা উল্টে দেব। দেখুন, উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর কিছুক্ষণ সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই dim porotha. তো দেখুন, সেঁকে নিলাম। তো একটা dim porotha কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আরও একটা dim porotha তৈরি করে নেব। দেখুন, আবার দিয়ে দিলাম তাওয়াতে। এভাবেই উল্টে পাল্টে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখবেন, মিডিয়াম ফ্লেমে রাখলেও হবে না। লো ফ্লেমে রাখলে এই যে পরোটাটা সেটা কিন্তু ভালো মতো সেঁকাও হবে। দিয়ে দেখুন, দিয়ে দিলাম ওপর থেকে আরও একটু সামান্য তেল। তো বন্ধুরা দেখছেন, তেল কিন্তু ভীষণ অল্প পরিমাণ লাগে, এতে কিন্তু বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, উল্টে নিলাম। এভাবেই কিছুক্ষণ ধরে পরোটার গায়ে ভালো করে তেলটা লাগিয়ে নিয়ে আমি আবারও এর ওপরে ডিমটা দিয়ে নেব। দেখুন, ডিমটা দিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে আবারও কিন্তু আমি পরোটার চারি সাইডে এভাবেই ডিমটা কিন্তু লাগিয়ে নেব। তো লাগিয়ে নিচ্ছি আমি, কিন্তু এবারে উল্টে নিচ্ছি। আপনাদের তো আমি একটা dim porotha কিন্তু আমি একটা সাইডে ডিম লাগিয়ে দেখালাম, আমি কিন্তু এটা দুটো সাইডেই কিন্তু ডিমটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবেও তৈরি করতে পারেন। তো দেখুন, এটা সাইডেও দিয়ে দিলাম। যেহেতু আর একটা সাইড কিন্তু ডিমটা হয়ে গেছে, এবার আমি এই সাইডটাও কিন্তু উল্টে দিচ্ছি। তো দেখুন, উল্টে দিচ্ছি। এবারে আরেকটু সামান্য আমি তেল দিয়ে নেব। তো তেল দিয়ে নিলাম। যারা কিন্তু একদম সাদা তেল পছন্দ করেন না, তাদের জন্য তারা কিন্তু অবশ্যই সরষের তেলেও বানাতে পারেন, এতে কিন্তু খেতে কিন্তু একই রকম লাগবে। তো দেখুন, এই dim porotha কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটা প্লেট এবার তুলে নেব।
তা আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম ভিন্ন স্বাদের একটি dim porotha recipe. তো দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু নরম তুলতুলে ডিম পরোটাটি দুর্দান্ত। আপনারা কিন্তু অবশ্যই এটা চিকেনের সঙ্গেও খেতে পারেন বা কোনো ঘুগনির সঙ্গেও পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নিত্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে বন্ধুরা। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।